গাইস সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা অনেকেই ইনস্টাগ্রাম ইউজ করে থাকি। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি ভুলে যাই বা মনে থাকে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইনস্টাগ্রামের আইডি কীভাবে বের করবেন, তো সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে একটি ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড বের করতে হয়। ভিডিওটি শুরু করার একটি কথা বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বলে চলুন মেন টপিকে যাওয়া যাক। তো ফার্স্টে আপনি চলে যাবেন হলো আপনার ইনস্টাগ্রামে। তো গাইস ইনস্টাগ্রাম ওপেন করার পরে ইনস্টাগ্রামে হোম পেজটা শো করবে। তো গাইস হোম পেজ শো করার পরে এর নিচে একটা আপনার প্রোফাইলে একটি চলে যাবেন, ঠিক আছে। তো আপনার নিচে একটা প্রোফাইল পেয়ে যাবেন, প্রোফাইল আইকন। তো আপনি সিম্পলি আপনার প্রোফাইল চলে যাবেন। তো প্রোফাইল চলে আসার পরে একটা এখানে একটা থ্রি লাইন একটা মেনু পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এই যে অ্যাকাউন্ট সেন্টার একটা অপশন আছে উপরে, তো আপনি সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আছে অ্যাকাউন্ট সেটিংস আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমরা সিম্পলি যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটি ক্লিক করে দেবো। তো গাইস ক্লিক করার পরে যে উপরে একটা অপশন আছে একেবারে উপরে চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনি সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ড একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যেখান থেকে আপনারা আইডিটি সিলেক্ট করে দেবেন, ইনস্টাগ্রাম আইডি। তো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে যে এখানে একটা অপশন আছে একেবারে নিচে ফরগেট your password. তো আমরা তো পাসওয়ার্ড ভুলে গেছি, তো সেক্ষেত্রে ফরগেট your password এখানে একটি ক্লিক করে দেবো। তো গাইস ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন গাইস আমার পাসওয়ার্ডটি ফরগেট মারার জন্য তারা আমার ইমেল একটি মেসেজ পাঠিয়েছে। এই দেখতে পাচ্ছেন গাইস যে ইমেলে চলে আসছে। তো আপনাদের অ্যাকাউন্টে যদি ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তো সেক্ষেত্রে ইমেলে চলে যাবে, আর যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকেন তো সেক্ষেত্রে ফোনে মেসেজ যেতে পারে, ঠিক আছে। তো এই যে আমার ইমেল চলে আসছে। তো এই যে রেজিস্ট্রেড your password, তো অপশন চলে আসছে এই যে নিচে রেস্ট your rest password. তো এখানে একটি ক্লিক করে দেবেন। তো রেস্ট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে তো রেস্ট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এই দেখতে পাচ্ছেন গাইস তারা কিন্তু সরাসরি আমাদের নিউ পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে। এই যে create a strong password, new password, এক নম্বরে নিউ পাসওয়ার্ড, দুই নম্বরে নিউ পাসওয়ার্ড। তো আমি নিউ একটি পাসওয়ার্ড দিয়ে দেবো। তো গাইস আমার নিউ পাসওয়ার্ড তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। এক নম্বরের বক্সে যে যে পাসওয়ার্ডটি দেবেন, দুই নম্বর বক্সে সেম পাসওয়ার্ডটি দেবেন। তো সেম সেম সব দেওয়া হয়ে গেলে রিসেট পাসওয়ার্ড, ঠিক আছে। তো এই রিসেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গাইস একটু লোড নিচ্ছে। তো লোড নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। এই যে গাইস লোড নেওয়ার পরে এই যে আপনাকে আবারও ইনস্টাগ্রামে ফিরে দেওয়া হবে। তাহলে বুঝবেন যে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটি ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড বের করতে হয় বা ফর রিসেট মারা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যা কাছে ভালো লেগেছে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, এই এবং এই চ্যানেলতে নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।